আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একটি ভিন্ন ধরনের ভিডিও। ভিন্ন ধরনের জন্য বললাম, নর্মালি আমরা নতুন কাজের ভিডিও দেখিয়ে থাকি, আর আজকে আবারও একটি সার্ভিসিং ভিডিও নিয়ে চলে আসছি। শুধু সার্ভিসিং বললে ভুল হবে, তার কারণ নর্মালি আমরা সার্ভিসিং ভিডিও আগেও আপনাদেরকে দেখিয়েছি। আজকে যেটা দেখাবো, সার্ভিসিং করার পরে ক্লিপিং সিস্টেম করা হবে। অর্থাৎ ক্লায়েন্ট আগে ফিক্স সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করেছিলেন এবং এক মাস একটানা রেখেছেন মাথায়। এরপর ক্লায়েন্টের মনে হয়েছে এখন তিনি ক্লিপিং সিস্টেমটা করে নেবেন, তাই আজকে আমরা ক্লিপিং সিস্টেম করে দিব। আপনারা দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে প্রত্যেকটি বিষয় এবং প্রত্যেকটি কাজ আপনাদেরকে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, আমরা ক্যাপ খুলে নেওয়ার পরে মাথায় যে লাসা লেগে থাকে বা মাথায় যে আঠার আবরণ লেগে থাকে সেটাকে তুলা এবং কেমিক্যালের মাধ্যমে আমরা রিমুভ করে নিচ্ছি। এদিকে আরেকজন আমাদের ক্যাপটাকে পরিষ্কার করে নিচ্ছে। মাথায় যেমন লাছা লেগে থাকে, ক্যাপেও তদ্রূপ লাছা এবং আঠা লেগে থাকে, যেটাকে রিমুভ করতে হয়। এটাও কিন্তু আপনি সেম পদ্ধতিতে রিমুভ করে নেবেন, অর্থাৎ তুলা এবং কেমিক্যাল নিয়ে এটা রিমুভ করে নেবেন। অনেকেই আছেন প্রশ্ন করেন, বাসায় বসে যখন নিজে সার্ভিসিংটা করেন এই আঠাটা কিভাবে রিমুভ করবেন বা এই লাছাটা কিভাবে রিমুভ করবেন, তাদের জন্য এটি কার্যকারী ভিডিও হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শ্যাম্পু দিয়ে ভালো করে ঘষে ঘষে মাথাটা পরিষ্কার করে দিচ্ছি। আমরা দুইবার শ্যাম্পু ইউজ করতেছি যাতে করে মাথাটা খুব ভালো পরিষ্কার হয়। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে, হেয়ার স্টাইল ইন্টা লেখা। আপনারা যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা দেখে সেই অফিসে ঢুকবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আপনি আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা দেখতে পেলেন আমরা মাথাটাকে ওয়াশ করে নিয়েছি এবং সুন্দর করে টাওয়েল দিয়ে আমরা মাথাটাকে মুছে নিয়েছি এবং এখন হেয়ার ড্রায়ার দিয়ে মাথাটাকে শুকিয়ে নিব।
আপনারা এখন আমার হাতের নিচে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এক মাস পর্যন্ত এটা ফিক্সড করা ছিল। অনেকেই বলে থাকেন যে এটা ইউজ করলে কোনো প্রবলেম হয় কিনা, কোনো ঘা পাচড়া গুটি কাটা ওঠে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি তার মাথাটা কতটা ক্লিয়ার, কোনো প্রকার কোনো র্যাশ নেই, কোনো দাগ নেই, কোনো গুটি কাটা নেই। সো আপনারা যারা ভয় পান যে ফিক্স সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করলে কি কোনো প্রবলেম হবে কিনা, তাদের জন্য খুব জুম করে আমি তার স্কিনটাকে দেখিয়ে দিলাম। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে আজকের ক্লায়েন্ট ফিক্স সিস্টেমে করার পরে কেন ক্লিপিং সিস্টেম করে নিচ্ছে? ক্লায়েন্ট বললেন যে তার একটি ইন্টারভিউ ছিল, সে কারণে সে ফিক্স সিস্টেমে করেছিলেন। এখন তার ইন্টারভিউ শেষ হয়েছে, এজন্য তিনি এখন ক্লিপিং সিস্টেম করেছে। অর্থাৎ তার পূর্ব থেকেই পরিকল্পনা ছিল ক্লিপিং সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্ট করা, কিন্তু যেহেতু তার একটি প্রয়োজনে ফিক্স সিস্টেম করতে হয়েছে, এজন্য কিন্তু সে ফিক্স সিস্টেমে করার পরে আজকে ক্লিপিং সিস্টেমে করে নিল। আমি আপনাদেরকে বলতে চাই, এ ধরনের ভিডিও সবাই কিন্তু আপনাদেরকে দেখাতে পারবে না, এবং আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, সার্ভিসিং ভিডিও আছে, কাস্টমার রিভিউ ভিডিও আছে। সো আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। এবং এ পর্যায়ে আমি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমরা তার পাশের চুলটা ম্যাচিং করে কেটে নিব। অনেকেই প্রশ্ন করেন যে উপরের যে চুলটা আপনারা লাগিয়ে দিবেন সেটা তো বড় হবে না, বুঝতে পারলাম, বাকি আমার পাশের যে চুলগুলো আছে এগুলো তো বড় হবে, এগুলো তো কাটতে হবে, তখন আমরা কি করব? সেই প্রশ্নের উত্তরে আমি বলবো, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা পাশের চুলটা কিভাবে কেটে নিচ্ছি। যারা দূর দূরান্তে থাকেন তারা কিন্তু সেলুন থেকে এভাবে চুলটা কেটে নিতে পারেন। আর ক্লিপিং সিস্টেম করলে বা ট্যাপিং সিস্টেম, গ্লু সিস্টেম, যে সিস্টেমে আপনি করেন না কেন, ক্যাপটা খুলে রেখে আপনি চুল কাটাবেন, তাতে করে আপনার যে ক্যাপটা আপনি লাগালেন এটা ভালো থাকবে। তা না হলে অনেক এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে যে ক্যাপ মাথায় রেখে চুল কাটার ফলে ক্যাপের কিছু চুল কাটা পড়ে যায়। তো ক্যাপের কিছু চুল কাটা পড়ে গেলে একটা খাদ হয়ে যায় বা বোঝা যায়। সো আমি অনুরোধ করব আপনারা ক্যাপটাকে খুলে রেখে তারপরে চুল কাটিয়ে নেবেন। আপনারা দেখতে থাকুন, এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে, হেয়ার স্টাইল ইন্টা লেখা। আপনারা যারা আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা দেখে সেই অফিসে ঢুকবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আপনি আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।
আমাদের চুল কাটা শেষ হয়েছে, এখন আমরা কিন্তু ক্যাপটাকে লাগিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট আগে ফিক্সড করলেও আজকে আমরা ক্যাপটিতে তিনটি ক্লিপ এবং সামনে যেহেতু তার পর্যাপ্ত চুল নেই তাই ক্লিপ দেওয়া হচ্ছে না, সামনে এক টুকরো বা দুই টুকরো ট্যাপ ইউজ করেছি। আপনারা যখন নিজেরা করবেন তখন দুই তিন টুকরো ট্যাপের কোনো প্রয়োজন নেই, আপনারা এক টুকরা ট্যাপ দিবেন এবং এই টেপটা দুই তিন দিন পর পর চেঞ্জ করে নিতে হবে। অনেকের ক্ষেত্রে একবার খোলার পরেও টেপ চেঞ্জ করতে হতে পারে, এটা ব্যক্তি বিশেষ। যাই হোক, আমরা চুলটা লাগিয়ে নেওয়ার পরে এখন হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছি এবং চুলের পজিশন ঠিক করে দিচ্ছি। যারা আসলে খুব ছোট ছোট করে চুল রাখতে চান বা অফিসিয়াল একটি লুক চান তাদের জন্য আজকের ভিডিওটি। এবং আমি মনে করি যারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন বা দেখবেন অবশ্যই আপনি hair replacement সম্পর্কে ধরনের আইডিয়া পেয়ে যাবেন এবং কিভাবে সার্ভিসিং করতে হয় সে ব্যাপারে আপনি জানতে পারবেন এবং hair replacement করলে যে কোনো প্রকার ক্ষতি হয় না বা কোনো প্রকার সাইড ইফেক্ট নেই, এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমাদের সার্ভিসিং এর কাজ একেবারে শেষ হয়েছে, এখন আমরা ঘুরে ঘুরে চতুর্দিকে দেখাবো। আপনারা দেখেছেন আমরা কতটা নিখুঁতভাবে কাজ করার ট্রাই করেছি, কতটা নিখুঁতভাবে করেছি। সব থেকে বড় বিষয় হচ্ছে আজকে যে এই কাস্টমারের ভিডিওটি দেখছেন তার পূর্বেও আরেকটি ভিডিও আছে, অর্থাৎ কাস্টমার যখন নতুন চুল লাগিয়েছিল তখনও আমরা একটি ভিডিও করেছিলাম, আর তখন তার চুলগুলো বড় বড় ছিল। ভিডিও শেষে আমরা তার চুলগুলোকে আবার ছোট করে দিয়েছিলাম, যেহেতু ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট করেছিল যে আমার ছোট চুল পছন্দ, তাই আমরা পরবর্তীতে চুলটা ছোট করে দিয়েছিলাম। আগের ভিডিওর লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।